সাধু, ও সাধু, আহ আহ,
2000 দিন।
খুব সুন্দর ফুলটা, সুন্দর একটা পাখি ডাকতেছে সকালবেলায়। পাখির ডাকটা খুবই সুন্দর, এত সুন্দর ডাক তা বলার মতো না। কি করবা,
কি করব আর,
দুয়ার ঝাড়ু দাও।
বারিন্দের অবস্থা একবারে নান বৃষ্টি নামছে, এমন আজকে কুয়াশা পড়ছে, খুব কুয়াশা পড়ছে। কুয়াশায় পেঁপে গাছটা আছে অন্ধকার।
হ্যাঁ, দুয়ারটা ঝাড়ু দিতে হালকা না। এই দেখেন কুয়াশায়, যে কুয়াশার জলটা ওই যে প্রত্যেকটা ডালের পাতায় পাতায় কেমন টবর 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 ইয়ে হয়েছে।
আজকে করে হারলাম ওই যে
এত কুয়াশা পড়ছে, কি সুন্দর দেখা যায়।
এই জানলা না, জানলাটা ভেঙে হারলে সরষে পেনছে না নাকবো ধরুন।
ভাঙ্গা ওটাতে কি হবো? এই দেখছেন, এই যে কি সুন্দর, এত কুয়াশা পড়ছে।
আজকে যে খেজুরের রস পড়বো না একবার সুন্দর।
মাঘ মাসে রস বেশি পড়ে।
এই যে কুয়াশায় যত কুয়াশা পড়বো তত
এই যে কৃষ্ণ জাংলাটা দিছিল, কৃষ্ণ গাছ অনুমতি ননা চলতো।
হয়েছে, এসের অনুমতি
জায়গাটা পরিষ্কার করা দরকার।
পরিষ্কার করে থুয়ে নই।
যে সরিষা জিনিসটা তো চিকন জিনিস, মানে নওয়ান একটু ঝামেলা, মানে ওর জায়গা লাগে বেশি। আবার তারপরেও ওই আমাইটা জায়গা থাকলে, জায়গা পরিষ্কার না থাকলে
আর আমাকে দুই আর ছোট না,
আমরা একলা জাত খুবই সুন্দর।
নিজের গপ্প নিজে
নিজে গপ্প কি আমাকে এক আনজাত তো ভালোই। মানে মানুষ বাড়ানোর কথা কইছি, সেইটা উত্তরে দিয়া না, এখন কেমনি চিন্তা করছে না।
মানুষ বাড়াই দে বাড়াও, তাতে দুঃখ নেই। কৃষ্ণরে বিয়ে করে দে।
না কৃষ্ণের বিয়ে ছাড়া কত মানুষ বানানো যায়। কৃষ্ণ
এই হয়েছে হলো তুমি সারা জানবা।
তো সারা রানুম নাতিন আছে মুখান ওই যে মনে মানে সকালে ঘুমে থেকে তো মানুষ বাড়ে তো অসুবিধা আছে না।
অবনির কাপড় আজকে কি হয়েছে জানো? শাড়ি পরে ঘুরে ঘুরে না হয় শাড়ি দিয়ে কি করছে, এই যে আমাকে ওই বুলুতে শাড়ি নিয়ে অঙ্গন দুয়ে রে কামড়িয়ে উঠে কানবো।
কি করছে এটা নিয়ে দৌড়ছে। এ তাহলে না আমার বিপদে ভালো লো যাবর।
আবারও বোনে শাড়ি নিয়ে জানাবো।
খরচ আছে, এত সস্তা না, বিয়ে করবার চাইলে খরচ আছে।
ও বোনে শাড়ি কিনবার জানাবো গো।
জানলাটা খুব সুন্দর করে দিছি, কাম করা হারে ভালো করে, যেটা করে না সেটা।
তো কৃষ্ণ টুকটাক কাম করা আরে ভালোই। ওটা থুয়ে দাও, চাপ ধরে আবার অন্য জায়গায় করে দেবো।
ওই যে উমরে নেই গাছে, নেই গাছের মধ্যে দিয়েছি।
হ্যাঁ, তো সকালবেলায় জাংলাটা ভাঙতেছে। তো
ওই জায়গাটা ই করে তুই জায়গাটা বের করে তুই আবার যদি সরষে বসে আসে লাগবেই তো, জায়গা লাগে।
এই দেখেন কুয়াশা, এমন কুয়াশা পড়ছে মানে গাছে কোনো টবর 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 পড়বো। তো জাংলা টাংলা ভাঙ বানিয়েছি, সরিষা হিসাব হচ্ছে, সরিষা আসবে আর কি। কালকে থেকে কিছু কিছু উঠান ধরছি, তো আস্তে আস্তে সরিষা উঠাইতে হবে। তো ভগবান তো মোটামুটি ফসল ভালোই দিছে, মানে আলুতে একটু আলু খারাপ হয় নাই, কিন্তু ওই ফার্মের আলু সেটা বুনছিলাম, মানে একটু খারাপ হয়েছে কেন গেছে। আসলে আলুর মধ্যে পোকাটা ধরে, চেরাই ধরে বেশি, এই ফার্মের আলুটা চেরাই ধরে বেশি। তো এই দেখেন মোটামুটি মানে আমাদের সকালবেলার পরিস্থিতি, কিন্তু চতুর্দিকে আর কি পাখির ডাক কিচিমিচি, এটা সুন্দর একটা ডাক আর কি, সবার একটু ভালো লাগে আর কি ডাকটা, আমাদের ভাল লাগে খুবই। আমাদের গ্রামের মানে একটা একটা পরিবেশ, মানে সুন্দর একটা পরিবেশ, মানে পাখির ডাক, এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর।
এটা ধরো একটু।
কে ওখানে থাকবার দাও। আমাদের এই পরিবেশটা খুবই সুন্দর। এ কারণ হলো এই গ্রাম অঞ্চলে পাখির ডাক সব জায়গায়, আর টাউন বন্দরে নেই, শহরে নেই, এই কারণে গ্রামের মানে এইটা পরিবেশটা সুন্দর। যাই হোক, তো দাদা আপনার চরণে অনেক অনেক আমার ভক্তি রইল, মাসিমার চরণে ভক্তি রইল। তো মার কাছে আশীর্বাদ করি, দাদা জানি দাদাকে সবাইকে মার জানি ভালো রাখে, সবাইকে জানি ভালো রাখে। তে ভগবানে সবাই পৃথিবীর বুকে যত সন্তান আছে, মায়ের সন্তান আছে, সবাইকে জানি মাই ভালো রাখে, এটাই আমি মায়ের কাছে কামনা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আপনাকে <clears throat> চরণ ধুলিতে জানি মায় আমার ভালো রাখে, এটাই আপনারাও আশীর্বাদ করবেন। তো আপনাকে সবার নিয়ে আমরা আশীর্বাদ করি, পৃথিবীর বুকে সবাই মায়ের সন্তান। তো এই যে দেখেন আকাশ এমন আজকে কুয়াশা পড়ছে তা বলার মতো না। এই কুয়াশাটা কিন্তু কুয়াশা পড়ছে, ঠান্ডা কিন্তু কম, মানে এমন ঠান্ডা পড়ছে <clears throat> মানে গরম গরম ভাব, মানে আসে না যে ঠান্ডা শীত মানে ঠিকঠিরে ঠিকঠিরে কাপড় লাগে তা না, কিন্তু ওই ঠান্ডা কিন্তু একটা মজা আছে। কিন্তু এই যে এখন যে ঠান্ডা পড়ছে মানে গরম ভাব, এত কুয়াশা পড়ছে মানে শরীরে শরীরে মানে যেটা মানুষের শরীরে মানে গরম গরম ভাব লাগে, মানে এইটা হলো মানুষের <coughs> ঠান্ডা লাগার অসুস্থ হওয়ার নমুনা আর কি। <coughs> কিছু কিছু মানুষের এটা মানে মানে আমাদের যে মানে খারাপ লক্ষণ, মানে খারাপ লক্ষণ কি মনে যে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা কিন্তু মানুষ অসুখ বিসুখ হয় না, কিন্তু স্বাস্থ্য খারাপ হয় না। বেশি পরিশ্রমও খুব একটা স্বাস্থ্য খারাপ হয় না, কিন্তু মানুষের ঘোরাফেরা আচার ব্যবহারের স্বাস্থ্য খারাপ হয় মানুষের। তো এরকম জিনিসটা এলো যে আকাশের নমুনা ওইরকম, আকাশের নমুনা যে ঠান্ডা দিন ঠান্ডা পড়বে এটা ঠিক আছে, কিন্তু ঠান্ডা সেরকম না, কিন্তু কুয়াশা পড়ছে মানে ওই ঠান্ডা কুয়াশাটা গরম গরম ভাব আছে আর কি। এটা হলো মানুষের মানে অসুখের লক্ষণ আর কি, অসুখ বিসুখ হওয়ার লক্ষণ। তো সেরকম একটা ইয়ে আর কি মানে পরিবেশ তৈরি হয়েছে। পরিবেশ হয়েছে কি তৈরি হয়েছে মানে আকাশের যে আগের যুগে যে পরিবেশটা আসলো, কিন্তু ওই পরিবেশটা এখন নেই। আছে কি পাখির ডাক আছে, সব কিছু আছে, কিন্তু ওই আগে আপনার যে দেখছি
আলু দেবে দেবে না।
ন
আমার জানাবো, আমার বাসি কাম আমি সেরে নই, আমার কাম আছে না ব্যক্তি, আমার কাম আমি করে নই, তার কাম তোমার মতো তুমি যাও। এই যে সাদা গাছ জ্বালাইছে দেখে যাও।
দেখছি যাও মনে আটু জালেন এখন।
জানলাটা বাঁকা হয়ে গেছে, তাহলে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নই।
সরিষা কদিন পর বেত আনমই
এসকে এনো গা
আনমই তো দা মারে ভাঙছে, সরিষা ভাঙছে, মানুষের ঠেকা আছে, মানুষ না গো পারতে হয়। দেখেন শশা গাছ জালে উঠছে, এটা অরিজিনাল দেশি শশা গাছ। আর এই টমেটো গাছে ফুল আসতেছে, ফুল আইসে যখন ধরবই কমার বেশি এই টমেটো গাছ। মানে জায়গায় জায়গায় বলছি যে এটা যাই কম খাওয়া যায় যদি তাহলে। মোজ গাছটা মোজ খাইলাম, কিন্তু এত এরকম ধরনের মোজ খাওয়াই না। মোজ গাছে ওটা উঠিয়ে দিলে ভালো হয় না।
উঠান যায় একদিন দিয়ে ও আন্ডা বড় কষ্ট। এত বড় হয়েছে ধরবো গরমের ইয়ে ধরবো।
এনে খালি যে টাঙ্গি আছে, টাঙ্গি এনে পালা দিব খালি বাইরে বাইরে।
মাটি আনা হারি না কি করবো, মাটি আনা হারলে সে।
তো সকালের থেকে মোটামুটি যাই কিছু দেখাইলাম। ওই যে মাহিমা দেখি সকালবেলায় ওই যে ভেরি নিয়ে পড়ছে। আসলে বুড়া মানুষের কাজ কামই আলাদা। এই যে এরা হলো সত্য মানুষ, তাই না? এই যে এরা হলো সত্য মানুষ, সকালবেলায় কাজ ছাড়া কিছু বুঝে না। এই যে বেরিয়ে নিয়ে পড়ছে।
আমি
ও সাধু একটা কথা কছে দিই, বক্তব্য দাও না, বক্তব্য।
বেরিয়ে আমার ভিডিও আমি ভিডিও জানাচ্ছি।
না কবি যে আমরা ভালো আছি, সবাই আপনারা ভালো থাকেন।
আমি সবাই দুনিয়া বাইরে থাক, আমি মান পাওয়া দেবো, বাদ পাওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাধের বক্তব্য। তো আপনারা সকালে থেকে অনেক কিছু করলাম, বানাইলাম। যে সকালবেলায় ঠান্ডা, এমন ঠান্ডা তেমন আর ঠান্ডা না, কিন্তু মানে কুয়াশাটা পড়ছিল, অতিরিক্ত কুয়াশা পড়ছিল, তার জন্যে মানুষের কণ্ঠটাও এরকম ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে ঠান্ডার জন্য, মানে গরম গরম ঠান্ডা আর কি। বান্ধে দিলেন মামা। হ্যাঁ, এই লোকগুলো এক কাজের খুব কামে।
এই বকরি ছাগল লাওয়া খাওয়া হইলে লাগবো সেট্টি বাহাম দাও, আর কি করুন বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে।
আলু খেতে এসে পড়ছে। আমি আবার যে পাশে ভাত নিয়ে আইছি। আলু উঠাইতে উঠাইতে ব্যর্থ যাব না, কাজ বলে লস হয়। আলু উঠান এই গাই না, আলু খেত পারা ওকে।
জঙ্গল সাফ করে দেবো,
ওই পাশে মনে হয় হইলো ফকির বাড়ি সিন্নি
তাই তো যে সামনে দিকে তো
কি বেদকার আনছে, বাজনা শোনা যায়, বাজে বেনছে। মানুষই থাকে অনেক ধরনের, হ্যাঁ
একটু জল নেই, একটু জল দেখে মেখে দিই
অনেক ধরনের অনেক আমি জলার কত আনুম, বেশি কেমনে আনুম, কয়টা জিনিস আনলাম, জগটা আনা হারেনি।
জগ পাইতে হুম মাটির কাম করার তো আর জন্য বেশি করে।
কই যাও? ওই মেশিনের খুঁজে যাইবেন, যদি জল থাকে একটু বাদ দিবেন নিয়ে। অল্প জল আনছি তো, অল্প জল আনছি, তার মানে হ্যাঁ মাটির কাম করছে না, হাত ধোয়া পুরোপুরি হইব না দেখে। এই কয়দিন তো আলু উঠাইতেই লাগবো, যেহেতু দুজন মানুষ আলু উঠাই, আলু উঠান তেমন আমাকে এই গায় না, তারপরেও তো কিছু করার নেই, উঠাইতে হইব। এই যে কুয়াশার অবস্থা, আজকে যে কুয়াশা পড়ছে আর খুব কুয়াশা পড়ছে। আর ভাত তাইনে পৌঁছাইলাম, কি হাত মুখ ধুইয়ে খাইব। জল তো কম কমই হয়েছে।
জল রাইকল এক হাত দোয়াই নেবো, দুই হাত তার দোয়া নেবো না। ছোটো সময় তো বাবারে ভাত নিয়ে খাওয়াইতাম চকে নিয়ে, মানে খাইতে খুব আমরা দেখছি দেখছি, কিন্তু খালি অনুভব করছি যে আমরা যে খেয়ে পারতাম তাহলে ও আয়োজন তো দেখি মেলা, আমরা যে খেয়ে পারতাম তখন ভালো লাগতো।
চকের ভাত তো স্বাদ।
বাবা আমাকে দিত যে ভাত নিলে পরে কইতো কি,
ওই যে মুড়িও নিয়ে আইসি যদি ভাত কম হয়।
ভাত নিলে পরে কইতো কি যে তোরাও বয়, দুইটা করে থাল নিতাম, আমরা চালাকি করে নিতাম যে বাবা তো দিব বেতে কোনো ভাত, মানে চালাকি করে বেতে করে নিয়েছি বেশি করে, এ কারণে খাইছি। কিন্তু খাইতে চকের ভাতে খাওয়া কিন্তু খুব একটা মজার জিনিসই। তো আপনারা খেয়ে দেখবেন, অথবা আপনারা হয়তো ছোটোকালে খাইছেন, কত কত লোক কিছু কিছু মনে আছে।
আমিও, আমার বাবা তো কৃষক ছিল, কিন্তু চকে আমিও নিয়ে গেছি ভাত।
আসলে কি কাজটা একটু বেশি বাক করে চাপ করে গেছে, আলু ওঠানি সরিষা ওঠানি সব দিক দিয়ে কাজের চাপ করে গেছে গা। এই কারণে চলে সকালকার খাওয়ানটা আর কি চকি খাই।
জোড়া আইসে পোকামাকড় খাইতে, পোকামাকড় খুঁজে খালি। ওকে জীবনে তো পোকামাকড় খেয়ে কাটানো। পাশে শালিক খাইছে, পাশে আমরা বলি ফেসা। আবার শশা খেতে হে বললাম, খিরাই ক্ষেত, শশা ক্ষেত না তো খিরাই ক্ষেত বলছে, বলে তাহলে একটা নিয়ে হ, ভাতের নগে মিশিয়ে খেই। কেলকা তো কই কই জানি দেখলাম, এই যে পাইলাম নিলাম টাটকা জিনিস খেতে কি আলাদা স্বাদই আলাদা। এই যে পেঁয়াজ বুনছে, ভালোই হইব তাই না? পেঁয়াজ হইলে মনে হয় আমাকে খাওয়া চলে যাইব। এটি এই নেও, এই যে ধরো।
যে টালের খিরাই শশা দিয়ে আর কি মানে ভাত খাওয়া, মানে করকরা ভাত খাওয়া, মানে এটা একটা স্বাদই আলাদা। তো এই যে আমার ক্ষেতের সবজি, যে সবজি যে খাওয়া ধরছি, এই সবজি আমার খেতে তৈরি করা জিনিস। কপি আছে, আলু, তারপরে ফলের মধ্যে যে শশা আর কি খিরাই, খাওয়ার একটা মজাই আলাদা। স্বাদ হবো।
টাটকা জিনিস স্বাদ হইব না, কোনো সার না বিষ না। ওই 10টার থেকে একটা যদি খাই না একটাই গুণ আছি।
তো আপনারা খাদ্য উপার্জন করে খেয়ে দেখেন, মানে খুব একটা স্বাদই লাগে। তো আমার যে কোনো জিনিসই মানে পরিশ্রম করে খাইলে মানে খাইতে স্বাদ লাগে, মানে খিদাও বেশি লাগে, মানে খাইতেও স্বাদ লাগে। আর যদি পয়সা খাই না তাহলে আর ভাত বোধ কোনো কিছু স্বাদ লাগে না, কারণ খিদা লাগে না, এটা লাগে না। কিন্তু পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে সব কিছু ভালো লাগে। তাই আমরা চেষ্টা করি আর কি কিছু কিছু উপার্জন করে খাইতে পারলে আর কি ভালো।
ওই ধনে পাতা নিবে না? তাও তো হাসা কয়েকটা ধনে পাতা ছিঁড়ে নিয়ে যাই। বড়ই দিনাই ফেলছে, বড়ই গাম আছে নে, আগে আমরা এই ধনে পাতা দেখেছি। নিয়ে গেলাম। ধনে গাছের বুগা লাইলে নে ধনের একটা সেন্ট আসে না, খুব ভাল লাগে। এই যে এই জায়গায় বয়ে গেলে তো তোমার এই ধনের গন্ধ আর বা সেন্ট, যে সুন্দর সেন্ট আহে। নিয়ে যাই ধনে পাতাও দিই, এ পেঁচ পাতা নিলেও নিয়ে আর তো খাওয়ার অভাব নেই।
না, পেঁচ পাতা না, দাও।
এই যে টাটকা সবজি দিয়ে খাওয়া দাঁড়িয়ে এটা আলাদা। আজকে পরিপূর্ণ পেট ভরবো খেয়ে।
মুড়ি নেও। আজকে খাবারের জিনিস কি কম?
এই যে ধনিয়া পাতা দিয়ে খিরাই দিয়ে, আর এদিকে যে মুরগির মাংস আছে, এই যে টুপলার মধ্যে মুড়ি আছে, মানে মনে আহিতে মিটে আর কি খাইলাম। মানে
সব দেখাল মেয়েকে নাও, সব তরকারি দিয়ে মেয়েকে নাও।
মাঠে খাওয়া আর কি।
তোমার আজকে রান দিছি, ওই যে শুকনো মোচ আছে, ওই শুকনো মোচটা ই করে নাও।
ও তোমার আজকে রান দিছো, কামটাও আমি বেশি করছি, কামের খাতিরে রান কামটাও তো বেশি করছি। সকাল আইছি, কুয়াশার মধ্যে আইছি, আসুন সাত গো।
স্বাদ হইব না, টাটকা সব জিনিসই টাটকা।
ধনিয়া পাতা দিয়ে করকরা ভাত, ঠান্ডা ভাত খেয়ে দেখেন, মানে এটা একটা গ্রান। আমি যদি ও যে টালে যদি কাছে বউ খাইতাম, ওই গ্রানই আমার মানে ওইটা 5টা সেন্টে আর কি আমার পেট ভরে যেত গা। তার জন্য আর কিছু কিছু নিয়ে এলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনার কাছে আশীর্বাদ কামনা করি, মায়ের কাছে আশীর্বাদ কামনা করি যে পৃথিবীর সবাই মায়ের সন্তান। তো আপনারা যদি দর্শক, আপনারা দশজন যদি ভালো থাকেন, দশজনের চরণ ধুলিতে জানি আমরাও ভালো থাকি, এটাই আশীর্বাদ করবেন।